ওরে বাবা, ও ও
জীবন আমাকে জ্বালায় খাইলো।
এই বুড়ির বাচ্চা বুড়ি, এই তুই এখন যা, এখন যা, আমার জন্য চা বানালে যা, ওঠ, যা, ওঠ।
ও ও ও ও
যা।
ম্যাডাম ম্যাডাম এদিকে আসেন, পুলিশ লাইনে আছে, এদিকে আসেন।
Hello sir.
হ্যাঁ, আপনার সাথে যা কিছু হচ্ছে আমি তা সবই শুনতে পেয়েছি। আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে সাহায্য করব।
এই বুড়ি, তুই কার সাথে কথা বলছিস? হ্যালো,
ম্যাডাম, আমি ডেলিভারি ম্যান বলতেছি, আপনি শুধু একটা অ্যাড্রেস কনফার্ম করে দিন।
আরে শান্তা, এখানে কি হয়েছে?
আরে ডেলিভারি ম্যান ফোন দিছে, একটা ঠিকানা দিতে বলতেছে। এই বুড়ি, ঠিকানাটা বলে দে। ধর, চলো।
Hello hello sir.
হুম, আপনার সাথে যা কিছু হচ্ছে আমি তার সবই শুনতে পেয়েছি। আমি আপনাকে প্রশ্ন করব, আপনি শুধু হ্যাঁ আর না জবাব দিবেন, ঠিক আছে? আপনার ছেলে আর আপনার ছেলের বউ কি আপনার উপর অত্যাচার করে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি আপনার ঠিকানাটা একটু বলুন।
ধানমন্ডি সাত নম্বর রোড, বাইশ নম্বর হাউস। স্যার কতক্ষণে ডেলিভারিটা হবে স্যার?
বাইশ নাম্বার বাড়ি। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, যত তাড়াতাড়ি সম্ভব পুলিশ আপনার কাছে পৌঁছে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এই বুড়ি, তুই অনেকক্ষণ ধরে ফোনে কথা বলছ, আর না, এই ফোন এখন আমার কাছে থাকবে। আরে তোর কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? যা গিয়ে রান্না কর।
বৌমা, তুমি আমাকে মারধর করে যাই করো, কিন্তু এই কাজের মহিলার সাথেও তুমি এরকম বেয়াদবি করবা?
এই চুপ, একদম চুপ, যা যা নে, যা ওঠ, যা। ম্যাডাম দেখতে ইচ্ছা করতেছে, যা ম্যাডাম।
লিমা, তোর পিছনে কি দেখি?
না ম্যাডাম।
হেল্প! আশিক, আশিক তাড়াতাড়ি আসো,
কি হয়েছে?
দেখো কি লেখছে।
হেল্প? কে লেখছে? এ লেখছে?
হ্যাঁ,
কি রে, তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই আমার মাকে বাঁচাতে যাচ্ছিস? তোর একদিন কি আমার একদিন। আর সাথে মারো ওকে।
না, তুমি ওকে মেরো না, যত পারো আমাকে মারো, ওকে মারো না।
তোদের দুইটাকে এমন মার মারবো তোরা স্বপ্নেও কল্পনা করতে পারবি না। আশিক, নিয়ে চলো।
চল ভেতর চল, চল ভেতর চল, যা ভেতর ঢোক, ভেতর ঢোক।
দরজা খোলো, দরজা খোলো।
কিছুতে দরজাটা খুলবে না, ঠিক আছে? আর তিন দিন ওরা ভেতরে থাকবে, না খায় মরবে ওরা।
ম্যাডাম, এই যে পার্সেলটা আসছে।
আচ্ছা ঠিক আছে,
ম্যাডাম একটু পানি যদি দিতেন।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম আপনারা ভয় পাবেন না, আমি পুলিশ, আপনাদেরকে সাহায্য করার জন্য আসছি।
যাক, পুলিশ আসছে আমাদের বাঁচানোর জন্য, চলেন।
আচ্ছা ঠিক আছে, আসেন আপনারা। আসতে দাঁড়ান দাঁড়ান।
আরে শান্তা, দরজা কেন খোলা?
আরে
আরে আরে আপনি কে? হ্যাঁ, আরে আপনি কে?
হাত তোল। আমি পুলিশ।
আরে আরে স্যার, আমরা কি করছি স্যার?
ঠিক আছে, তুই তোর মাকে অনেক নির্যাতন করিস, আমি সব জানি, তাই না? ঠিক মতো খেতে দিস না, অত্যাচারের পর অত্যাচার করিস। হ্যাঁ,
না স্যার, এগুলো সব মিথ্যে কথা স্যার। আমি আমার মাকে খুব ভালোবাসি। আপনি জিজ্ঞেস করেন, মা তুমি বলে দাও তো, আমি তোমাকে অনেক ভালোবাসি না?
ম্যাডাম, আপনি স্যারকে সব সত্যি কথা বলেন, বলেন আপনি অনেক নির্যাতন করেন, বলেন।
স্যার, আমার ছেলে না আমারে খুব নির্যাতন করে, আমারে খুব মারে, আমারে ঠিক মতন খাইতে দেয় না স্যার।
মা তুমি এগুলো কি বলতেছো?
চুপ কর তুই। তোর মতন সন্তান যদি আমি আগে বুঝতাম যে আমাকে তুই এত কষ্ট দিবি, তাহলে তোকে আমি বিষ খাওয়াইয়া মেরে ফেলতাম। আজকে তুই আমাকে কত কষ্ট দিস, মারিস, খেতে দিস না, বোর সম্পূর্ণ কথা শুনিস, আমার একটু কথা শুনিস না, এত কষ্ট দিস তুই আমাকে।
স্যার, এরা সত্যি সত্যি অনেক খারাপ, ম্যাডামের উপরে অনেক নির্যাতন করে, ম্যাডামরা ঠিক মতো খাইতে দেয় না, অনেক অত্যাচার করে। স্যার, আপনি এই দুই দুইজনকে ধরে নিয়ে যান আর এদেরকে অনেক বড় শাস্তি দিবেন।
আমি আপনাদের পক্ষ হয়ে এদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবো। এই চল। আরে ম্যাডাম, আপনাকে কি নতুন করে বলতে হবে নাকি লেডি কনস্টেবল পাঠাবো? এই চলেন।
মা, আজকে তোর জন্য না আমি বড় বাঁচা বাঁচলাম মা।
ম্যাডাম, আপনি আর চিন্তা করবেন না, চলেন রুমে চলেন।